এত মজার, এত টেস্টি আর দেখতে এতটাই লোভনীয় হয়েছিল যে বলে প্রকাশ করার মতো না, মানে ভাষায় প্রকাশ করার মতো না। বন্ধুরা, এক বছর আগের পিঠা কিভাবে আমি সুন্দর করে দেখুন বন্ধুরা, দেখে মনে হচ্ছে একদম ইনস্ট্যান্ট তৈরি করা হয়েছে। যাকেই খাইয়েছি বলতে বাধ্য হয়েছে ওয়াও। বন্ধুরা, সারা বছর পিঠা তো আমরা সাধারণত শীতকালে তৈরি করে থাকি, আর সারা বছর কিন্তু খুব একটা তৈরি করা হয় না। শীতের সিজনে যে পিঠাগুলো তৈরি করা হয়, যে গুঁড়ি নতুন গুঁড়ি নতুন গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করা হয়, তার স্বাদ কিন্তু অসাধারণ। আর গরমের ভিতরে পিঠা অতটা তৈরি করা হয় না। তো আমরা শীতের সময় এই পিঠা তৈরি করে কিভাবে রেখে দিয়ে সারা বছর দুধের সাথে ভিজিয়ে খেতে পারি, চলুন বন্ধুরা দেখিয়ে দিই। শুধু যে দুধের সাথে ভিজিয়ে খাবেন সেটা কিন্তু নয়, আপনারা আমি যেভাবে যে প্রসেস দেখিয়ে দিব সেই প্রসেসে যখন তখন মাংসের সাথেও কিন্তু খেতে পারবেন এবং বাসায় মেহমান আসলে চট করে যদি আপনি এভাবে করে খাওয়ান, সে তো প্রশংসা করতে বাধ্য। সেই সাথে তিনি এতটাই আশ্চর্য হন যে এই পিঠা হঠাৎ করে কিভাবে তৈরি করলেন। তো চলুন বন্ধুরা, আমি তো তৈরি করি, আপনাদেরকেও প্রসেসটি শিখিয়ে দিই। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলা কতটা শক্ত হয়ে গিয়েছে, কারণ গত বছর শীতের সময় এই পিঠাগুলা করা হয়েছিল। আমি এখন এই পিঠাগুলা খাচ্ছি। এগুলা আমি ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজ থেকে যখন বের করেছি একদম শক্ত হয়ে গিয়েছে। তো সর্বপ্রথমে পিঠাগুলা আমি একটি ঝাঁঝরিতে এভাবে উল্টা করে বসিয়ে দিব। খুব সুন্দর করে উল্টা করে একটা ঝাঁঝরিতে আমি সাজিয়ে নিচ্ছি। চুলাতে একটি পাতিলে আমি পানি দিয়েছি। পানি দেওয়ার পর এই পিঠাগুলো আমি বসিয়ে দিচ্ছি এবং সুন্দর করে একটু ঢেকে দিব। আমি যেহেতু দুধ চিতই পিঠা করব, তো দুধ আমি কিভাবে প্রসেস করেছি বন্ধুরা চলুন দেখে নিই। দুধ আমি প্রথমে ফুটিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুধ ফুটে ওঠার পর চুলা থেকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি এবং এর ভিতরে আমি 3-4টা এলাচের টুকরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে দুধের ভিতরে গুড় দিলে দুধ ফেটে যায়। আমি যে প্রসেস দেখাচ্ছি এই প্রসেসে দুধের ভিতরে গুড় দিলে কখনোই ফাটবে না। প্রথমে দুধটা ফুটিয়ে নিতে হবে, তারপর একটু ঠান্ডা করার পর আমি এখন এর ভিতরে গুড় দিব।
এই প্রসেসে আপনারা যদি দুধের ভিতরে গুড় দেন তাহলে কখনোই দুধ ফেটে যাবে না। আর একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে কখনোই অনেক দুধের ভিতরে গুড় মেশাবেন না। অল্প দুধের ভিতরে গুড় মিশিয়ে এরপর বাকি দুধ আপনি এর সাথে মিশিয়ে নেবেন, যেমন আমি করেছি। এবার চুলায় দিয়ে আবারও এই দুধ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। অবশ্যই অবশ্যই চুলায় দিয়ে আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন, তা না হলে পিঠা দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন যে পিঠা নষ্ট হয়ে গিয়েছে। এখন চলুন আমরা পিঠা দেখে নিই। এই দেখুন বন্ধুরা, আমি আড়াই মিনিট এভাবে চুলায় জাল দিয়েছি, পানির উপরে ভাপে একদম নরম তুলতুলা হয়ে গিয়েছে, একেবারে নরম সফট হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন এখনই তৈরি। এবার ভাপে দেওয়া গরম গরম চিতই পিঠা আমি গরম দুধের ভিতরে দিয়ে দিব। এবার পিঠাগুলো আধা ঘন্টা আমি ঢেকে রাখবো। আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখুন পিঠাগুলা ফুলে কত নরম তুলতুলা হয়ে গিয়েছে, রসও খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। পিঠাগুলা খুব সুন্দরভাবে ছিদ্রযুক্ত হওয়াতে এবং নরম হওয়াতে রসগুলা বা দুধ খুব সুন্দরভাবে পিঠার ভিতরে ঢুকে গিয়েছে। এখন চলুন বন্ধুরা আমরা দেখে নিই পিঠাটা খেতে কেমন। বন্ধুরা এই দেখুন এতটাই নরম আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। মানে আমি কি বলবো, আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম কেমন হয়েছে।